আমরা আগের ভিডিওতে 22.1-এর একের অঙ্কগুলো করেছি, আজকে করব 22.1-এর ওই দুইয়ের অঙ্কগুলো, সমীকরণ তৈরি করি এই অঙ্কগুলো। তো এখান থেকে শুরু করি এক থেকে। দেখো এখানে কি বলেছে, তিনটে ত্রিভুজ আছে এবং এক একটা ত্রিভুজে তিনটে করে কাঠি আছে। কতগুলো করে কাঠি আছে? তিনটে। তো আমাকে কি বলেছে এখানে, 33টি কাঠি দিয়ে একটি সজ্জা, এখানে সজ্জা বলতে বোঝাচ্ছে ত্রিভুজগুলোকে। তো এখানে সমীকরণটা কিভাবে তৈরি করব দেখো, একটি সজ্জা অর্থাৎ ত্রিভুজ, একটি সজ্জাতে কাঠি আছে কতগুলি? তিনটি। তাহলে আমি বলতে পারি দুটি সজ্জাতে কাঠি আছে কয়টি? 2 গুণ 3টি। এখানে 2 হচ্ছে ত্রিভুজের সংখ্যা অর্থাৎ সজ্জার সংখ্যা, আর এক একটা সজ্জাতে কতগুলো করে কাঠি আছে সেটা হলো 3। একইভাবে কি করব, তিনটি সজ্জাতে, এগুলো তো দিতে হবে অর্থাৎ ত্রিভুজ, এগুলো কাঠি আছে এখানে 3 গুণ 3 এতটি, এইটা হচ্ছে ত্রিভুজের সংখ্যা অর্থাৎ সজ্জার সংখ্যা, আর এখানে এক একটা সজ্জাতে কতগুলো করে কাঠি আছে। তো একইভাবে আমি কি করতে পারি, এক্সটি সজ্জা অর্থাৎ ত্রিভুজেতে কাঠি আছে, তাহলে এক্সটাকে ওই তিনের সঙ্গে গুণ করতে হবে, তাই তো? এতদূর পর্যন্ত বুঝতে পেরেছ আশা করি। তো এখানে দেখো এই 3x বলতে কি বোঝাচ্ছে, এখানে মোট কাঠির সংখ্যা, যে এক্সটি সজ্জা, মোট কতগুলি সজ্জা তৈরি করতে হবে এক্সটি, আর এই এক্সটি সজ্জা তৈরি করতে কতগুলো কাঠি লাগছে 3xটি। আর এখানে বলেই দেওয়া হয়েছে যে 33টি কাঠি দিয়ে এক্সটি সজ্জা, তাহলে এখানে মোট কতগুলো কাঠি দিয়ে সজ্জা তৈরি করতে বলেছে? 33টি। কতগুলো সজ্জা? এক্সটি সজ্জা। এই এক্সের মান আমাদের অজানা, সেটার মান 10 হতে পারে, 11 হতে পারে, 12 হতে পারে, মানে 1 থেকে শুরু করে যে কোনো একটা সংখ্যা হতে পারে। তো এখানে কি হলো যে 33টি কাঠি, সেটাই হলো কিন্তু 3x। এখানে হলো মোট কাঠি, কারণ এক্সটি সজ্জা তৈরি করতে মোট কাঠি আমাদের লাগবে কত? 33টি। আর এখানে আমাদের এক্সটি সজ্জা তৈরি করতে মোট কাঠি লেগেছে 3xটি। তাহলে আমরা বলতে পারি না, এই যে 3xটাই হলো আমাদের 33-র মান, 3xটাই হলো 33, তাহলে এই দুটো সমান। তো দেখো তো এটা কি, এটা আমরা বলতে পারি প্রশ্নানুসারে এই 3xটাই হচ্ছে আমাদের 33। তো আমরা দেখতে পাচ্ছি এটা একটা সমীকরণ, কারণ ধ্রুবক আছে, চল আছে এবং সমান আছে, তো আমরা বলতে পারি এটা সমীকরণ। তো এইভাবে সমীকরণ গঠন হবে। এটা দুইয়ের একেরটা। দেখো দুইয়ের দুইয়েরটা কীভাবে করব। এখানে কি বলেছে, এখানে দেখতে পাচ্ছি ট্রাপিজিয়াম দিয়েছে, সজ্জা বলতে এখানে ট্রাপিজিয়ামের কথা বলা হয়েছে। তো এক একটা ট্রাপিজিয়ামে কতগুলো করে কাঠি লেগেছে দেখো, 1 2 3 4 5, মোট একটা সজ্জাতে অর্থাৎ ট্রাপিজিয়ামে 5টি কাঠি লেগেছে। তাহলে দুইটিতে কতগুলো লাগবে? এখানে 5, এখানে 5, তো 10, এখানে 5, 15। তো একইভাবে কতগুলো কাঠি দিয়ে তৈরি করতে হবে? 65টি কাঠি দিয়ে তৈরি করতে হবে, মানে 65 কাঠি। কতগুলো সজ্জা তৈরি করতে হবে? ওয়াইটি। তো আমরা আগের মতো করেই করব। একটি সজ্জা অর্থাৎ ট্রাপিজিয়াম, একটি সজ্জাতে কাঠি আছে 5টি। ঠিক একইভাবে দুটি সজ্জাতে কতগুলো হবে? 2 গুণ 5 এতটি। তারপরে কি করব? একইভাবে এইভাবে করতে হবে। এখানে এক্সটি সজ্জা অর্থাৎ ট্রাপিজিয়ামতে কাঠি আছে কত হবে? এক্স ইন্টু 5 এতটি। এটা হলো মোট কাঠি। কতগুলো সজ্জা অর্থাৎ ট্রাপিজিয়াম তৈরি করতে, এক্সটি ট্রাপিজিয়াম তৈরি করতে আমার মোট কাঠি লেগেছে কত? এক্স গুণ 5 মানে 5xটি। তোমরা জানো ধ্রুবকটা আগে বসে তারপর চলটা বসে গুণ হলে। তারপরে কি এই মোট কাঠির পরিমাণটা এখানে দেওয়া আছে 65টি কাঠি। তো আমরা বলতে পারি প্রশ্ন অনুসারে এই যে 5xটা পাওয়া গেল, এটা মোট কাঠির সংখ্যা, আর এখানে দেওয়াই আছে মোট কাঠির সংখ্যা কত, 65। তো এটাই হলো আমাদের সমীকরণ। আশা করি বুঝতে পেরেছ। দেখো এরপরেরটা 3 নম্বরেরটা কি বলেছে, আমার কাছে এক্স টাকা আছে, বাবা আরও 2 টাকা দিলে 18 টাকা হবে। আরেকবার পড়ি কি বলেছে দেখো, আমার কাছে এক্স টাকা আছে। এক্স বলতে আমরা চল বুঝি, একটা চল, একটা সংখ্যা যেটার মান আমরা জানি না, এটা যে কোনো একটা সংখ্যা হতে পারে নির্দিষ্ট, 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, এটা আমরা জানি সকলেই। তো দেখো কি বলেছে, আমার কাছে এক্স টাকা আছে। তুমি ধরে নাও যে এক্স টাকা বলতে এখানে 10 টাকা, তাহলে তোমার কাছে কত টাকা আছে, 10 টাকা। তোমার বাবা আরও 2 টাকা দিলে তোমার কাছে কত টাকা হবে, 18 টাকা হবে। তাহলে 10 টাকার সঙ্গে তোমার বাবা যে আরও 2 টাকা দিল, সেই 2 টাকা যোগ করলে 12 টাকা হবে। তাহলে এখানে 18 টাকা দেওয়া আছে, তাহলে এটা ঠিক নয়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে এক্সের একটা মান দেওয়া হবে যেটা কত সেটা তোমরা বুঝতে পারছো। আমি যদি এখানে এক্সের মান 16 মানে 16 টাকা ধরি, তাহলে বাবা যদি আরও 2 টাকা দেই তাহলে আমার 18 টাকা হয়ে যাবে। তাহলে এখানে এক্স বলতে কত, 16, বাট আমরা তো এইভাবে এখানে লিখতে পারি না, এক্স মানে 16। তো আমাকে সমীকরণ গঠন করতে বলেছে, তার সমীকরণ গঠন করব। দেখো কীভাবে করি, 2-এর 3 বলেছে আমার কাছে এক্স টাকা আছে, আমার কাছে আছে এক্স টাকা, বাবা আরও 2 টাকা দিলে আমার কাছে মোট থাকবে, মোট টাকা হয়, আগের এক্স টাকা আমার কাছে ছিল, আব্বা মানে বাবা 2 টাকা দিল, তো এখানে তাহলে কত টাকা হবে? এক্স প্লাস 2 এত টাকা। এটা যোগ করতে হবে কারণ গুণ হবে না, কারণ এখানে তোমাকে দিয়েছে আরও 2 টাকা, তাহলে এত টাকা। আর এই টাকাই হয়েছে তোমার কত টাকা? 18 টাকা। তাহলে আমরা প্রশ্ন অনুসারে বলতেই পারি, প্রশ্নানুসারে এই যে এক্স প্লাস 2 এই টাকাটাই হচ্ছে আমার 18 টাকা। দেখো কিনা, দেখো তো এটা সমীকরণ কিনা। দেখো এই চল আছে, ধ্রুবক আছে এবং সমান চিহ্ন আছে, তাহলে মানে এটা কি একটা সমীকরণ, তাই তো? তারপরে দেখো 2.4 কি বলেছে এখানে? এখানে বলেছে দেখো আমার কাছে এক্সটি জামা আছে। কি বলেছে? আমার কাছে এক্সটি জামা আছে, আমি 1/4 অংশ